এরা তো স্লিপ দিয়ে দিল এই সেংরা।
হাজার শূন্য। এবার অবশ্য আক্রমণে এবার অবশ্য বিপদ চলছিল, কিন্তু গোলরক্ষক তিনি গোলরক্ষক তিনি বাতাসে ভাসিয়ে দিয়েছেন। সেখানে রেফারির বাঁশি আমার মনে হয় অনেকেই করলেন। বল চলে গেলে পূর্ব পার্শ্ব রেখার বাহিরে। থ্রোয়িং লক্ষ্য আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আজকের সমাপনী ম্যাচ, অর্থাৎ ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করছেন, শূন্য। গোলরক্ষক বাতাসে ভাসিয়ে দিয়েছেন, ওখানে শট হেড করলেন, উদ্দেশ্যবিহীন হেড ছিল। পাঁচ নম্বর জার্সি পরিহিত তিনি পাস করলেন, রাখতে পারলেন না বিপক্ষ দলের প্লেয়ার। আবারও বল চলে গেল উত্তর পার্শ্ব রেখার বাইরে। গোল কিক চাপাচলের অনুকূলে গোল কিক নিচ্ছেন গোলরক্ষক, বাতাসে ভাসিয়ে দিয়েছেন, ওখানে বাধা প্রদান করলেন। আবার আক্রমণে আঙ্গুর শহর। রেফারি যার কথা না বললে নয়, বাম পায়ে শট করলেন সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, কিন্তু তাকে বাধা প্রদান করলেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, কিন্তু না, বল চলে গেল আবারও পূর্ব পার্শ্ব। এটা হচ্ছে চাপা ছিলেন অনুকূলে থ্রোয়িং, আবার হেড করলেন পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং বল আবারও আক্রমণে, আবারও আক্রমণে বৌদ্ধপাড়া, কিন্তু গোলরক্ষক তিনি সুন্দরভাবে বলটি লুফে নিলেন। যাই হোক, আরাফাত রহমান কোকো ত্রিবার্ষিক ফুটবল টুর্নামেন্টে কালীকান্দা আশরাফপুর সরকারি প্রাথমিক।